আচ্ছা, আকর্ষণীয় হতে কে না চায়, তাই না? আমরা কত কিছুই তো করি, কিন্তু ব্যাপারটা কি জানেন, সবচেয়ে শক্তিশালী আকর্ষণটা কিন্তু আসে কোনো রকম চেষ্টা ছাড়াই। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের এই যাত্রায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করব, কিভাবে কোনো কথা না বলেও, চেষ্টা না করেও চুম্বকের মতো আকর্ষণীয় হয়ে ওঠা যায়।
একটু ভেবে দেখুন তো কথাটা, মানে আমাদের চারপাশে এমন অনেকেই তো আছে, তাই না, যারা সবার অ্যাটেনশন পাওয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করে। কিন্তু মজার ব্যাপার হলো, তারা কিন্তু ততটা আকর্ষণীয় হয়ে উঠতে পারে না। বরং যারা আসলেই আকর্ষণীয়, তারা নিজেদের কাজ, নিজেদের জগৎ নিয়ে ব্যস্ত থাকে, আর মনোযোগ সেটা যেন এমনি এমনি চুম্বকের মতো তাদের দিকে ছুটে আসে।
এই সংখ্যাটা দেখুন একবার, 93%। বিশ্বাস হয়? রিসার্চ বলছে আমাদের কমিউনিকেশনের প্রায় পুরোটাই, মানে 93 ভাগই হচ্ছে নন ভার্বাল। এর মানে হলো, আমরা মুখে কি বলছি তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের কথা বলার টোন আর আমাদের উপস্থিতি বা প্রেজেন্স। আর ঠিক এই কারণেই সাইলেন্ট অ্যাট্রাকশন বা নীরব আকর্ষণের ধারণাটা এতখানি পাওয়ারফুল।
তো এই যে নীরব আকর্ষণ, এর আসল রহস্যটা তাহলে কি? দেখুন, এটা কিন্তু কোনো ট্রিক বা অভিনয় নয়, বরং এটা হলো সেলফ ডেভেলপমেন্ট বা আত্ম উন্নয়নের একটা বাই প্রোডাক্ট। মানে আকর্ষণীয় হওয়ার জন্য কিছু করতে হয় না, বরং কিছু হয়ে উঠতে হয়। চলুন ব্যাপারটা আরেকটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি।
এই নীরব আকর্ষণটা জানেন, আমাদের ব্রেনের একদম সেই আদিম অংশে গিয়ে কাজ করে, যেটা কোনো কথা বলার আগেই একজন মানুষের ভেতরের শক্তিটা বুঝে নিতে পারে। এটা অনেকটা একটা ইনবিল্ট রাডারের মতো, যা আসল কনফিডেন্স, মানসিক স্থিরতা, এই গুণগুলোকে ঠিকই খুঁজে বের করে নেয়।
তো চলুন এবার ভেতর থেকে বাইরের দিকে আমাদের যাত্রাটা শুরু করা যাক, কারণ আসল আকর্ষণীয় হওয়ার চাবিকাঠিটা তো আমাদের ভেতরেই লুকিয়ে আছে।
এখানে একটা দারুণ কনসেপ্টের কথা বলা হয়েছে, গ্রাউন্ডেড প্রেজেন্স বা দৃঢ় উপস্থিতি। আচ্ছা, এমন কোনো মানুষের কথা ভাবুন তো, যার পাশে বসলেই কেমন একটা শান্ত, নিরাপদ অনুভূতি হয়। তাদের মধ্যে কেমন যেন একটা স্থির শক্তি কাজ করে, তাই না, যা আমাদের অজান্তেই তাদের দিকে টানে। ঠিক এটাই হলো সেই দৃঢ় উপস্থিতি।
এই দৃঢ় উপস্থিতি গড়ে তোলার জন্য মূলত তিনটা ধাপ আছে। প্রথমটা হলো ইমোশনাল রেগুলেশন বা মানসিক নিয়ন্ত্রণ, মানে ভেতরে শান্ত থাকা, যাতে বাইরের কোনো কিছুই টলাতে না পারে। এরপর আসছে অ্যাটেনশন কন্ট্রোল বা মনোযোগ নিয়ন্ত্রণ, কারণ যখন কারো কথা 100 ভাগ মনোযোগ দিয়ে শোনা হয়, তখন সে নিজেকে খুব গুরুত্বপূর্ণ মনে করে। আর শেষে হলো ফিজিক্যাল অ্যাওয়ারনেস বা শারীরিক সচেতনতা, মানে শরীরকে সব অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্ত রাখা, যা আপনাকে আরও সহজ আর কনফিডেন্ট করে তোলে।
এখন প্রশ্ন হল, ভেতরের এই শান্ত ভাবটা বাইরে কিভাবে কনফিডেন্স হিসেবে প্রকাশ পায়? খুব সোজা। আমাদের ভেতরের জগৎটা যখন নিয়ন্ত্রণে থাকে, তখন সেটা আমাদের বডি ল্যাঙ্গুয়েজে স্বাভাবিকভাবেই ফুটে ওঠে। চলুন দেখি কিভাবে।
এই দুটো ছবির দিকে একবার তাকান, পার্থক্যটা একদম পরিষ্কার, তাই না? একদিকে দেখুন অস্থির, ছটফটে হাবভাব, যেটা ভেতরের টেনশনটাকেই প্রকাশ করে, আর অন্যদিকে কি শান্ত, স্থির আর উদ্দেশ্যমূলক চালচলন। এটাই কিন্তু আত্মবিশ্বাসের একটা শক্তিশালী সিগন্যাল।
এখানে কিছু নন ভার্বাল সিগন্যালের কথা বলা আছে যা আমাদের ভেতরের শান্ত ভাবটাকে বাইরে প্রকাশ করে। যেমন ধরুন আই কন্ট্যাক্ট। এটা কিন্তু কাউকে অস্বস্তিতে ফেলার জন্য নয়, বরং এটা বোঝানোর জন্য যে আপনি তার কথায় পুরোপুরি মনোযোগ দিয়েছেন। বা ধরুন হাঁটার ধরনটা। যখন কেউ একটা স্থির গতিতে হাঁটে, তখন দেখেই মনে হয় যে তার জীবনে একটা লক্ষ্য আছে। আর এটাও কিন্তু কনফিডেন্সেরই একটা লক্ষণ।
আচ্ছা, এতক্ষণ তো আমরা নিজেদের ভেতরের জগৎ নিয়ে কথা বললাম। এবার চলুন পরের ধাপে যাই। অন্যদের সাথে একটা জেনুইন বা আসল কানেকশন তৈরি করার জন্য সবচেয়ে জরুরি দুটো জিনিস কি, সেটা একটু দেখি।
আমরা বেশিরভাগ মানুষই কিন্তু শুনি উত্তর দেওয়ার জন্য, মানে মনে মনে ভাবি এরপরে আমি কি বলবো। কিন্তু যারা আসলেই আকর্ষণীয়, তারা শোনে বোঝার জন্য। তারা তখন নিজেরা কি বলবে সেটা নিয়ে ভাবে না, বরং সামনের মানুষটাকে পুরোপুরি বোঝার চেষ্টা করে। আর যখন কেউ ফিল করে যে তাকে সত্যি সত্যি শোনা হচ্ছে, তখন কিন্তু একটা দারুণ কানেকশন তৈরি হয়ে যায়।
অনেক সময় কথা বলার চেয়েও চুপ থাকাটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হতে পারে। একটা উদাহরণ দিই। ধরুন একটা মিটিংয়ে সবাই কথা বলার জন্য ছটপট করছে, কিন্তু একজন আছে যে শান্তভাবে সব শুনছে আর একদম শেষে গিয়ে একটা মাত্র পয়েন্ট বলছে। খেয়াল করে দেখবেন, তার কথার ওজনটাই কিন্তু সবচেয়ে বেশি হয়। এটাই হলো স্ট্র্যাটেজিক সাইলেন্স বা কৌশলগত নীরবতার শক্তি।
সাধারণত আমরা কি জিজ্ঞেস করি? আপনি কি করেন? কিন্তু এই প্রশ্নটা দেখুন, কোন জিনিসটা আপনাকে এই ফিল্ডের দিকে টেনে এনেছিল? পার্থক্যটা বুঝতে পারছেন? এই প্রশ্নটা অনেক গভীর। এটা এমন এক কৌতূহল দেখায় যা অন্যজনকে তার নিজের গল্প বলতে ইন্সপায়ার করে। আর তখন সামনের মানুষটা নিজেকে শুধু ইন্টারেস্টিং নয়, বরং খুব ভ্যালিউড মনে করে।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে চলে এসেছি। এখানে আমরা দেখব যে আকর্ষণীয় হওয়াটা আসলে কোনো ডেস্টিনেশন বা গন্তব্য নয়, বরং এটা একটা লাইফ লং জার্নি, একটা অবিরাম যাত্রা।
যারা আসলেই আকর্ষণীয়, তারা কিন্তু সবসময় আকর্ষণীয় থাকেন। এর কারণটা খুব সিম্পল। তারা কখনো শেখা থামান না। তারা সবসময় নিজেদেরকে আরও বেটার করার চেষ্টা করেন, নতুন কিছু শেখেন। আর তাদের এই বেড়ে ওঠার আগ্রহটাই তাদের পার্সোনালিটিকে সবসময় ফ্রেশ আর আকর্ষণীয় রাখে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? আকর্ষণ কোনো তাড়া করার জিনিস নয়, এটা এমন কিছু যা হয়ে উঠতে হয়। আমাদের এই বিশ্লেষণ এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। নিজের বিকাশের এই যাত্রায় আপনি ঠিক কি হয়ে উঠছেন?